নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, কিছুটা বুঝতে অবশ্যই পেরেছেন, কিন্তু বেশ কিছু জানতে হবে এবং সেই মতো আমরা গাছকে এই গরমের হাত থেকে, প্রখর গরমের হাত থেকে, প্রখর গরমের তীব্রতার হাত থেকে আমরা গাছকে কিভাবে রক্ষা করব এবং গাছগুলি যাতে সহজেভাবে বাঁচতে পারে সেই ব্যবস্থা আজকের থাকছে এই ভিডিওটিতে। তো কিভাবে গাছের এই সময় দেখা যায় বৃদ্ধি ব্যাহত হয়ে যায়, ছত্রাক সবচেয়ে বড় কথা, বেশ কিছু গাছের শিকড়ে ছত্রাক আক্রমণ করে, মাটির মধ্যে পোকামাকড়গুলো যেগুলো তারা কিন্তু অত্যধিক হারে আক্রমণ করতে থাকে, এরকম বিভিন্ন কাজ হয়। পাতা দেখা যায় গাছ ঝিমিয়ে পড়ছে প্রখর রৌদ্রের তাপে, ঝলসে যাচ্ছে পাতা, তো সেইখান থেকে ফাঙ্গাসের সৃষ্টি হচ্ছে। এরকম বিভিন্ন বিভিন্ন বাগান করতে গিয়ে সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো আজকের একটা দ্রবণ, হ্যাঁ একটা দ্রবণ আমি স্প্রে করা দেখাবো, যে দ্রবণটা আপনারা স্প্রে করলে গাছে এবং অবশ্যই টবের মিডিয়াতে যদি সঠিকভাবে যেভাবে দেখাবো সেইভাবে যদি প্রদান করেন তাহলে জানবেন আপনার গাছের কোনো সমস্যা হবে না। এই গরমকালে একটাও গাছ কিন্তু মারা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অত্যধিক গরমে কিন্তু মারা যাচ্ছে টবের গাছ। তো সেই ক্ষেত্রে আমি বলবো চকচকে পাতা সবুজ থাকবে, ফুল গাছ ভরে থাকবে, ফুল ফল যেটাই বলি না কেন, গাছের গুটি, যে গুটিগুলো আসে, লেবু গাছের ধরুন গুটি এসছে বা আম গাছের যে কোনো গাছের গুটি বা ফল, সেগুলো ঝরে পড়বে না, পরিপূর্ণতা পাবে গাছের, জবা গাছের কুঁড়ি, ফুল ফুটবে, সাধারণ যেরকম হয় সেইভাবেই ফুল ফুটবে আপনার গাছে। তো এই যে কেয়ারটা আজকের যেটা দেখাবো ভীষণই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর শেয়ার করে দিন যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। তো বন্ধুরা, যে কাজটা করব, যে সলিউশনটা দেখাবো মিক্স করে, সেটা আপনারা অতি সহজে পেয়ে যাবেন। এবং হ্যাঁ, সেটা কতটা পরিমাণে দেবেন, কতদিন অন্তর দেবেন, সেগুলো তো জানবো, এগুলো মুখ্য বিষয়। তার পাশাপাশি আমাদের কিন্তু এই সলিউশনটা সম্পর্কেও জানতে হবে, কারণ না জেনে কাজ করাটা আমার মনে হয় সঠিক জিনিস নয়। তো দেখুন, এখানে একটা 2 লিটারের আমি স্প্রেয়ার বটল নিয়েছি, এই 2 লিটার জল ভরা রয়েছে এতে। তো এতে আমি দ্রবণটা মেশাবো, যে পরিমাণটা দেখাবো সেই পরিমাণ আপনাদেরকে কিন্তু এই সলিউশনটা মেশাতে হবে।
তো এটা আপনারা সকালের দিকে বা মানে সকাল বলতে ভোরের দিকেও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা সন্ধ্যের বেলায়ও এর ব্যবহার করতে পারেন। যে কোনো একটা টাইমে আপনারা ব্যবহার করবেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা hydrogen peroxide. এটা আপনারা যে কোনো মেডিকেল স্টোরে আপনারা কিন্তু এই hydrogen peroxide পেয়ে যাবেন। সলিউশনটা হতে হবে 6% WV, যেটা রয়েছে দেখছেন এই hydrogen peroxide, এই 6% WV, এই মানে কম্পোজিশান যেটা সেটাই নেবেন। H2O2 মানে হাইড্রোজেন 2% রয়েছে, অক্সিজেন 2 রয়েছে। তাহলে বুঝতে পারছেন যে এটা গাছকে কিন্তু একদিক থেকে যেমন নতুনভাবে অক্সিজেনের মাত্রা যোগান দেবে, তেমনভাবে গাছ থেকে পোকামাকড় দূর করবে এবং পাশাপাশি ছত্রাকনাশক হিসাবেও অনেকটাই কাজ করে থাকে। তো এই hydrogen peroxide কিন্তু আপনাদের গাছে এই গরমকালে ব্যবহার করাটা ভীষণ ভীষণ দরকার, যেখানে কিনা গাছ জলের অভাবে কিন্তু ভোগে। আমরা মানুষ যেমন আমাদেরও পিপাসা পায়, তেমন তো গাছেদেরও পায়, তো সেই জন্য এটা প্রয়োজন। তো এই যে কন্টেনারটা আছে দেখছেন, এটাই নিয়ে নিচ্ছি। মোটামুটি 2 লিটার জলের জন্য আপনারা 1.5 টেবিল চামচ পরিমাণে এই সলিউশনটা ব্যবহার করবেন। তো এটা আপনাদের যে কাজটা করবে, ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন। এবারে বলি যে hydrogen peroxide যেটা কতদিন অন্তর ব্যবহার করব বা কিভাবে করব সেটায় আসছি। তার আগে বলে দিই যে hydrogen peroxide কি কাজ করে। মানে সবচেয়ে প্রধান যে কাজটা করে সেটা হচ্ছে মাটির যে গাছের যে শিকড় মাটির ভিতরে থাকে তার বৃদ্ধি ঘটাতে সহায়তা করে। ছত্রাক এবং ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তার বিরুদ্ধে লড়াই করার জন্য জীবাণুনাশক হিসাবেও বেশ কিছুটা ব্যবহার হয় এবং অক্সিজেনেটর হিসাবে কাজ করে থাকে এই hydrogen peroxide. জলের সাথে মিশিয়েই সবসময় দেবেন। আর এটা সবচেয়ে বড় কথা, শিকড় পচা নিরাময় করে। মানে শিকড় যে গাছের পচে যায় অনেক সময় মাটির ভিতরে আমরা বুঝতে পারি না, সেই ক্ষেত্রে সেটাকে আটকাতে সাহায্য করে। যদি আমরা কোনো বীজ এই জলেতে নির্দিষ্ট পরিমাণে ভেজাই তাহলে অঙ্কুরোদ্গমে সাহায্য করবে, বা বীজ ছড়িয়েছি সেখানে যদি আমরা এই জল স্প্রে করে দিই তাহলে সেক্ষেত্রেও কিন্তু অঙ্কুরোদ্গমে সাহায্য করে। মাটি বেশ কিছুটা ভাবে জীবাণুমুক্তকরণ করে থাকে এই hydrogen peroxide. তো প্রধানত দেখা যায় যে মূল পচা যে সমস্যা hydrogen peroxide দিয়ে করা হয়, ছত্রাক, ব্যাকটেরিয়া ইত্যাদিগুলোকে কিন্তু মেরে ফেলতে সাহায্য করে এই hydrogen peroxide. তা বলে যে বিকল্প আমরা অনেকেই ধরে নিতে পারি যে ছত্রাকনাশকের, না সেটা নয়, বেশ কিছুটা কাজ করে থাকে এই গ্রীষ্মকালে। তাই সমস্ত গাছে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া এটাকে মানে যে কোনো আমরা যদি গাছের ডাল টাল কাটি সেই ক্ষেত্রে আমরা কিন্তু জীবাণুমুক্ত করতে, মানে যে কাটারগুলো থাকে তাকে জীবাণুমুক্ত করতেও এর ব্যবহার করতে পারি। তো এছাড়াও কীটপতঙ্গ নিরাময় করে খুব সামান্য পরিমাণ হলেও বেশ কিছু কিছু পোকামাকড়ের ক্ষেত্রে এটা কিন্তু মানে প্রতিকূল পরিবেশের সৃষ্টি করে থাকে কীটপতঙ্গ নিরাময় করতে। তো তাহলে বুঝতেই পারছেন যে মোটামুটি মোটের উপরে এই hydrogen peroxide কিন্তু বেশ এই আমাদের যারা বাগান করে থাকি তাদের জন্য বা তাদের কাছে বেশ ভালো একটা উপাদান। তো এই hydrogen peroxide যখন জল এবং অক্সিজেনে ভেঙে যায়, জলের মধ্যে এই hydrogen peroxide যখনই আপনি দেবেন জল এবং অক্সিজেন দুটো ভেঙে আলাদা হয়ে যায়। আর এর ফলে হয় কি, সুস্থ মানে বৃদ্ধি, যে শিকড়ের, উদ্ভিদের শিকড়ের যে বৃদ্ধি হয় সেটা অতি দ্রুত হয় এবং সফলভাবে সেটা হয়ে থাকে। এই hydrogen peroxide সবসময় কিন্তু জলেতে মিশিয়ে স্প্রে করবেন, যে পরিমাণ দেখালাম বা যে অনুপাতে দেখালাম সেই অনুপাতে করবেন, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের পাতা বা গাছের যে কোষ সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে এর ফলে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, সঠিক মাপ কিন্তু এখানে দিতে হবে। মাটির স্বাস্থ্য নিরাময় ক্ষেত্রে মানে মাটির স্বাস্থ্যটাকে ভালো রাখতে এই hydrogen peroxide খুব ভালো কাজ করে, জীবাণুমুক্ত করে রাখে, উপকারী জীবাণু যেগুলো থাকে বা যেগুলো ক্ষতিকর জীবাণু সেই যে বাস্তুতন্ত্র সেটাও কিন্তু বজায় রাখতে সাহায্য করে এই hydrogen peroxide. তাহলে বুঝতে পারছেন যে এর যে কাজ সেটা কিন্তু বেশ কিছুটা ক্ষেত্রে কাজ করে থাকে, মানে ভালোভাবে কাজ করে থাকে। কীটপতঙ্গ বলুন বা যে কোনো মানে ছত্রাক বা ব্যাকটেরিয়া, এইগুলো এই ধরনের কোনো আক্রমণ হয়ে থাকলে বা গাছের দেখা যাচ্ছে শিকড় পচে যাচ্ছে, আপনারা সেই গাছটিকে তুললেন মাটি থেকে তুলে এই hydrogen peroxide জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলেন, ভিজিয়ে রাখার পর আপনারা কিন্তু প্রতিস্থাপন করে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট কিন্তু তার ফলে পাবেন। আর কোনো ধরনের যে উপকারী বন্ধু পতঙ্গ যারা, তারা কিন্তু এর দ্বারা আক্রান্ত হয় না। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এই hydrogen peroxide কিন্তু বেশ ভালো কাজ করে থাকে। কুঁড়ি হলুদ হয়ে যাওয়া ঝরে পড়ছে, কিংবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে, গাছের শিকড়ের কাজটা মানে গোড়ার কাণ্ডের যে যেখানে মাটি যেখানে আছে সেই কাণ্ডের কাজটা নরম হয়ে যাচ্ছে বা ওখানে ছত্রাকের আক্রমণ হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে ব্যাপক কাজ করে থাকে। আর অবশ্যই এটা কতদিনের অন্তর ব্যবহার করতে হবে, এটা আপনারা 15 থেকে 20 দিন, 20 দিন সবচেয়ে বেস্ট, 20 দিনের ছাড়া আপনারা ব্যবহার করতে পারেন। আর যেদিন বৃষ্টি হবে সেদিন কোনো প্রয়োজন নেই ব্যবহার করার। তো এটা প্রখর রৌদ্রে, প্রখর গরমে আমরা যখন হাঁসফাঁস করছি, গাছেরা যখন হাঁসফাঁস করছে, সেই সময় জীবনদায়ী হিসাবে আমাদের সামনে এসে হাজির হয় এই hydrogen peroxide. গাছগুলোকে আমরা সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করে বাঁচিয়ে তুলতে পারি। তো আশা করি বুঝতে পারলেন বন্ধুরা যে কিভাবে ব্যবহার করতে হবে। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা।